Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ আমি বানাবো ডিমের মোমো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখানে ফার্স্ট আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, কুচিয়ে লবণ মাখিয়ে জল ঝরিয়ে রাখবো। তারপর আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ আর অল্প সাদা তেল। ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দার ডো আমার রেডি হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে অল্প তেল দেব। তেল গরম হলে আমি দুটো ডিম দিয়ে দেব, দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে ভেজে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এরপর আমি ডিমের ভুজিয়াটা তুলে রাখবো।
একই কড়াইয়ে আমি অল্প তেল দিয়ে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব আদা রসুন কুচি। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেবো দুটো মিডিয়াম পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো বাঁধাকপি কুচি। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, অল্প সয়া সস আর টমেটো সস। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটু লবণ ব্যবহার করিনি, কারণ বাঁধাকপিতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটাতেই হয়ে যাবে। আর সসের মধ্যে তো লবণ আছেই।
এরপর দিয়ে দিলাম ডিমের ভুজিয়া। ভালো করে মিশিয়ে নেব। মোমোর জন্য পুর আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। এরপর ময়দাটা আমি একটু মাখিয়ে নেব। মাখিয়ে মোমোর জন্য আমি লেচি বার করে নিচ্ছি। এরপর অল্প ময়দা দিয়ে আমি ভালো করে বেলে নেব। আমি একটা গ্লাসের সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি। এরপর আমি পুর দিয়ে দিলাম এবং পাশ দিয়ে হালকা জল দেব, দিয়ে ভালো করে বানিয়ে নেব মোমোটা।
দেখো, এখানে আমার প্রায় সবগুলোই হয়ে গেছে। আমি এবার স্টিমে বসাবো। মোমো সেদ্ধ হতে আমার দু তিন মিনিট সময় লেগেছিল। দেখো, এখানে আমার মোমো রেডি হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।